স্বাগত বন্ধুরা, আমাদের চ্যানেলের আরও একটি নতুন এপিসোডে। আজ আমরা জানব পুরুষের যৌন শক্তি বৃদ্ধিতে হরিণের মৃগনাভির জানা এবং অজানা সেই সব রোমাঞ্চকর তথ্য যা আপনাকে অবাক করে দেবে। চলুন শুরু করা যাক। কস্তুরী বা মৃগনাভি ব্যবহার করলে তার গন্ধে নাকি রাজরাজরারা অন্দরমহলে খাস রানীর কাছে বারবার ছুটে আসতেন, এমনটাই বলে কিংবদন্তি। কিছু উপকারিতা জানুন। দ্রুত বীর্যপাত রোধ করে, লিঙ্গ দৃঢ় ও শক্ত থাকে অনেক সময় ধরে, মিলনের সময় আপনার বিশ্বাস বাড়িয়ে তোলে। একবার সহবাস করার পর সহজেলে লিঙ্গের মধ্যে পানি দিলেও লিঙ্গ নরম হয় না, কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নাই, শরীর ব্যথা হয় না, মাথা ঠান্ডা থাকে। অতিরিক্ত হস্তমৈথুন পুরুষের যৌনাঙ্গকে দুর্বল করা লিঙ্গকে পুনরায় কার্যকর করে। প্রাকৃতিকভাবে ছোট লিঙ্গ বড়, মোটা ও লম্বা করে। যৌন ক্ষমতা বৃদ্ধি পায়, সঙ্গমের সময়সীমা বাড়ে। লিঙ্গে রক্ত সঞ্চালন হতে শুরু করে, যা লিঙ্গকে বৃদ্ধিতে সহায়ক। পেনিসের গোড়ার রগ চিকন এবং আস্তে আস্তে তা সরে যায়। যারা করতে অনীহা তাদের বিয়ের ক্ষেত্রে সমস্যার সমাধান হয়। লিঙ্গর আগা চিকন গোড়া মোটা হওয়ার সমাধান। বেশি হস্তমৈথুন করার কারণে প্রস্রাব ঘন ঘন হয়, তা রোধ হয়। মহিলা দেখা মাত্র বা হঠাৎ কিছু মনে হলে পেনিস শক্ত হয়ে পেনিস দিয়ে পাতলা পানির মতো বের হওয়ার রোধ হয়। অনেকের লিঙ্গ প্রবেশের সময় নরম হয়ে যায়, ফলে সঙ্গীকে তৃপ্তি দিতে পারেন না। একাধিকবার মেলামেশা করা যায়। পুরুষের যৌনশক্তি বৃদ্ধি, দ্রুত রক্ত সঞ্চালন উন্নত করে, রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি, হজম শক্তি উন্নত, ত্বকের সৌন্দর্য বৃদ্ধি, পুরুষের যৌন শক্তি বৃদ্ধি, ঠান্ডা কাশিতে উপকারী। নিয়মিত ব্যবহারে দাম্পত্য জীবনে সুখ ও প্রশান্তি আসে। যৌন রোগের বিবিধ সমাধানে দেখে শুনে প্রাকৃতিক মৃগনাভি ব্যবহার করুন। বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবেন না। এই গুরুত্বপূর্ণ তথ্যটি সবার সাথে শেয়ার করে সচেতনতা ছড়িয়ে দিন। আমাদের চ্যানেলের সাথে থাকতে সাবস্ক্রাইব করুন। দেখা হবে পরের ভিডিওতে নতুন কোনো গল্পের সাথে। ধন্যবাদ।